আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি সবাই জয়েন করতে পেরেছ? আমাকে একটু জানাও তোমরা সবাই জয়েন করেছো কি না। আচ্ছা, এখনো আশানুরূপ সবাই জয়েন করতে পারেনি। আমরা দুইটা মিনিট দেখি, হ্যাঁ, তোমরা সবাই জয়েন করলে আমরা ক্লাসে শুরু করব, কেমন? আহ আর একটা মিনিট দেখব, তারপর আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত যে ক্লাস, গুরুত্বপূর্ণ একটি ক্লাস ফিন্যান্স ও ব্যাংকিং এর উপর, সেখানে আমরা আলোচনা শুরু করে যাব, ঠিক আছে? আমরা একটি মিনিট অপেক্ষা করব। এখনো যারা জয়েন করতে পাওনি বা তোমাদের সকল বন্ধু আমাদের সাথে যুক্ত হতে পারেনি, তোমরা একটু কষ্ট করে তাদের সবাইকে ফোন দিয়ে বলো বা গ্রুপে টেক্সট করে বলো, তারা কিন্তু ক্লাসটি শুরু করে দেবে। হ্যাঁ, 6:33 বেজে গিয়েছে, ঠিক আমরা 34-এ ক্লাসটি শুরু করব। এমডি রাফিম হোসেন জয়েন করেছ, ঠিক আছে। হ্যাঁ রাফিম, তুমি কিছু বলতে যাচ্ছ, বলো। ওয়ালাইকুম আসসালাম রাফিম, বলো।
জি স্যার, এখন ক্লাস শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ, শুরু করবো, হ্যাঁ ঠিক আছে, আমরা শুরু করে দিচ্ছি। জাস্ট একটা মিনিট সময় তো, আমরা ক্লাস শুরু করছি।
জি।
তুমি আমার কথাটি দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ না আমাকে বলো, আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি, কেমন?
না।
স্ক্রিন কি দেখতে পাচ্ছ তুমি?
জি স্যার, এখন দেখতে পাচ্ছি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, শোনো আমরা শুরু করবো। হ্যাঁ।
আজকে ঝুঁকি আর অনিশ্চয়তা না ক্লাস?
হ্যাঁ, ঝুঁকি ও অনিশ্চয়তার ক্লাস হবে। ওকে, ঠিক আছে, চলো শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ যে আজকে যে ক্লাসটি, সেটি দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জি স্যার, করেন।
শুধু দশম শ্রেণী নয়, বরং ক্লাস নাইনে যারা আছে তার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রতি বছর বোর্ড পরীক্ষা হোক বা তোমার ক্লাস টেস্ট বা বার্ষিক পরীক্ষা হোক না কেন, বার্ষিক পরীক্ষা হোক না কেন, এইখান থেকে প্রশ্ন 100-তে 100 ভাগই আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই অধ্যায়টি কিন্তু বেশ মজার। কেন মজার? কারণ এখান থেকে কি আসে? পূর্ণাঙ্গ ম্যাথ আসে, মানে থিওরির চেয়ে কি ম্যাথ বেশি। এর জন্য যারা ভালো স্টুডেন্ট তারাও যেমন এই চ্যাপ্টার করতে বেশ স্বচ্ছন্দ বোধ করে, মজা পায়, আবার তুলনামূলক যে একটু দুর্বল স্টুডেন্ট তারাও চ্যাপ্টার পড়তে। জানো, আমি আছি তোমাদের মামুন স্যার, নতুন করে পরিচয় কিছু নেই। আমার সরাসরি ক্লাসে আজকে আলোচনার টপিকে ফিরে যাই। দেখতে পাচ্ছ যে আজকে যে আলোচনার আমরা সে জেনে নিই যে কি কি আলোচ্য সূচি, যে ক্লাসের স্যার আছে কি কি বিষয় পড়াবে। তো আমরা প্রথম পয়েন্ট একটু দেখো, লেখা আছে কি, ঝুঁকি ও অনিশ্চয়তার ধারণা। এখানে আমরা জানবো ঝুঁকি জিনিসটা কি আর অনিশ্চয় জিনিসটা কি, কেমন? এরপর আমরা জানবো বিভিন্ন ধরনের ঝুঁকি ও অনিশ্চয়তার উৎস। কি জানবো আমরা? বিভিন্ন ধরনের ঝুঁকি ও অনিশ্চয়তার উৎস। এই যে লেখা বিভিন্ন ধরনের ঝুঁকি, মানে ঝুঁকি কি কি প্রকার এবং অনিশ্চয়তা কি কি আছে, এই বিষয়গুলো কি করবো আমরা, বিষয়গুলো আমরা জেনে নেব।
এরপরে এরপর যেটা আছে দেখো 3 নম্বরে, আর্থিক সিদ্ধান্ত গ্রহণে ঝুঁকি ও অনিশ্চয়তা বিশ্লেষণ। এই যে ব্যবসা কি কত গুরুত্বপূর্ণ, কি কি ভূমিকা পালন করে সেটা আমরা আজকে শিখব। সর্বশেষ ছিল হচ্ছে ঝুঁকিমুক্ত আয় ও ঝুঁকিবহুল আয়ের মধ্যে পার্থক্য। এই যে আমরা যে আয়গুলো আছে এগুলোর মধ্যে কোনগুলো ঝুঁকি এবং কোনগুলো ঝুঁকি মুক্ত, কোন কোন আয় ঝুঁকি আছে কোন কোন আয় ঝুঁকি নেই, সেগুলো আমরা কি করব, সেগুলো আমরা শিখব। এরপর সর্বশেষ আদর্শ বিচ্যুতি। আমরা আদর্শ বিচ্যুতি নিয়ে কি করব, আলোচনা করব। আদর্শ বিচ্যুতি কিন্তু কি পড়াটাই হচ্ছে কি একটি ম্যাথ, এখানে করে মজা আছে, কেমন? আচ্ছা, একজন মেসেজ করেছে, দেখি জিজ্ঞেস করেছো কে, তুষিম। হ্যাঁ স্যার, আচ্ছা নমস্কার, ঠিক আছে নমস্কার। আচ্ছা আমি ভালো আছি, তুমি ভালো আছো কিনা আমাকে জানিও। চলো আমরা ক্লাসে কিন্তু শুরু করে দিয়েছি, কেমন? বলেছিলাম আমরা শুরুতে ছিলাম আলোচ্য সূচি, যে আজকে ক্লাসে আমরা কি কি বিষয় আলোচনা করব। বলেছিলাম ঝুঁকি ও অনিশ্চয়তা, এই যে টিক দিয়ে রেখেছে রাইট, এটা আমরা আলোচনা করব। বলেছিলাম বিভিন্ন ধরনের ঝুঁকি ও অনিশ্চয়তার উৎস, এগুলো আমরা কি করব, আমরা জানবো। এবং আর্থিক সিদ্ধান্ত গ্রহণে ঝুঁকি ও অনিশ্চয়তার যে প্রভাব, যে আর তোমার যে বিজনেসটা করবা, লোন নেবে কিনা, ব্যবসাটা কেমন থেকে যাবে, এক্ষেত্রে ঝুঁকি অংশের যে প্রভাবটা সেটা আমরা বিশ্লেষণ করব। এবং ঝুঁকি মুক্ত আয় ও ঝুঁকি বহুল আয়, কোন আয়গুলো আমার ঝুঁকি আছে আর কোনো ঝুঁকি নেই সেগুলো আমরা জানবো। এবং সর্বশেষ ছিল কি আদর্শ বিচ্যুতি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এখানে ম্যাথ, তোমাদের এদের থেকে যে একটি ম্যাথ আসে, এটা এই আদর্শ বিচ্যুতি থেকে ম্যাথটি আসে। চলো আমরা কি করি, আমরা আগে কিছু বেসিক জিনিস জেনে নেই। যেহেতু তোমাদের বিষয় ক্লাস, আমি জানি তোমরা অনেকেই কি করো, অলরেডি অনেকেই জানো। তো আমরা কি করবো, চেষ্টা করি একটু দেখে নিতে যে আদর্শ বিষয় সম্বন্ধে তোমরা কে কতটুকু জানো। আর একটু তোমার চ্যাটগুলো আমি দেখে নেই কে কে কি কমেন্ট করেছো। আচ্ছা তুমি ভালো আছো। আচ্ছা তুষ্মি, আমি দুঃখিত তোমার নামটা আমি ঠিক মতো বলতে পারিনি। আচ্ছা তুমি ভালো আছো শুনে ভালো লাগলো। মিথিলা সালাম জানাচ্ছ, ওয়ালাইকুম আসসালাম মিথিলা, তুমি কেমন আছো? আমি ভালো আছি মিথিলা। চলো আমরা তাহলে এখন যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে অনিশ্চয়তা। চলো আমরা অনিশ্চয়তা কি সেটা আমরা একটু বুঝে নেই। দেখো একটু লিখতে বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ, ভবিষ্যতে কি হবে তা আগে থেকে নিশ্চিত করে জানতে না পারা অবস্থায় হলো কি অনিশ্চয়তা। যেমন তুমি আগামীকাল কি ধরো আমরা বাঁচবো কি না, আমরা কি এটা বলতে পারি এখন থেকে? নিশ্চয়ই বলা যাচ্ছে না, তার মানে এটা কি, এটা অনিশ্চয়তা। যেমন আজকে তোমার নিউজ দেখেছো কিনা জানি না, চট্টগ্রামে একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে বিশাল আগুন লেগে গিয়েছে। তার মানে যে গার্মেন্টস এর মালিক, তো সে কি জানতো যে আজকে সে গার্মেন্টস আগুন লাগবে?
জিপিএ পাবে কিনা সেটি একটি কি অনিশ্চয়তা, পাবে না। আমরা যেটা আলোচনা ঝুঁকি মুক্ত আয় এবং ঝুঁকিবহুল আয়টা আমরা আলোচনা করেছি, কেমন? দেখো এইবার আমরা এইটাই সর্বশেষ, এরপর আমরা করবো কি ম্যাথমেটিক্স করব। যেমন ঝুঁকি পরিমাপের কৌশল, এই যে দেখো এখানে কথা লেখা আছে আদর্শ বিচ্যুতি, খুবই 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 গুরুত্বপূর্ণ। পরীক্ষায় যে একটি মাত্র ম্যাথ আসবে সেটা আদর্শ বিচ্যুতি থেকেই আসবে। চলো একটু সংক্ষেপে জেনে নেই আদর্শ বিচ্যুতি বলতে আমরা কি বুঝি। বলছি এটি একটি কি পদ্ধতি? এটি একটি পরিসংখ্যানিক পদ্ধতি, পরীক্ষা এমসিকিউতে আসতে পারে। আদর্শ বিচ্যুতি কি পদ্ধতি? উত্তর হবে কি আদর্শ বিচ্যুতি একটি পরিসংখ্যানিক পদ্ধতি। এটি ব্যবহার করে অতীতে অর্জিত আয়ের, অতীতে কি অর্জিত আয়ের থেকে বিচ্যুতি থেকে অথবা ভবিষ্যতে প্রত্যাশিত আয়ের ওঠানামা পরিমাপ করা হয়। যেমন দেখো ঝুঁকি ও বিচ্যুতির সম্পর্ক, এই যে দুটো লাইন খুবই ইম্পর্টেন্ট, বা নোট ডাউন করে রাখো। একটি বলছে আয়ের বিচ্যুতি যত বেশি হয় ঝুঁকি তত বাড়ে, আর আয়ের বিচ্যুতি যত কম হবে ঝুঁকি তত কমে। তোমরা একটি সূত্র দেখতে পাচ্ছ, একটি সূত্র, এই সূত্র থেকে পরে কি আসে, প্রশ্ন আসে। এই অধ্যায়ে আমরা যত ম্যাথ করব সকল কিছু এই সূত্র দিয়ে করতে হবে। সূত্র বিচ্যুতি কি বলছে? আদর্শ বিচ্যুতি ইকুয়ালস কি রোট ওভার, আগে দেওয়া সামেশন, মানে কি আয়ের যে হার, এখান থেকে গড় হারটা বাদ দেওয়ার পরে এই যে ফলাফলটা আসবে সেটা কি করতে হবে, স্কোয়ার করতে হবে। স্কোয়ার করে এন মাইনাস এক, এন বলতে বোঝায় কি নাম্বার অফ ইয়ার মানে বছর, আর এক দিয়ে কি হচ্ছে মানে এক, সূত্রে এক। চলো এটা সব বললে হবে না, তোমাদের ম্যাথটি হাতে নাতে করালে তোমরা ভালো বুঝতে পারবা। এই যে দেখো একটি প্রশ্ন এখানে দেওয়া আছে, এটা বোর্ড কোশ্চেন। চলো আমরা কোশ্চেনটা পড়ি। কোশ্চেন কি বলেছে? বলেছে মিস্টার অয়ন 5 বছর পূর্বে, কয় বছর পূর্বে? 5 বছর পূর্বে গোলাপ ও বেলি নামক দুটি প্রকল্পে অর্থে বিনিয়োগ করেন। প্রকল্প দুটি থেকে 5 বছরে প্রাপ্ত আয় হার নিম্নরূপ। তা একটি বেলি প্রকল্প, দেখো তো এই গোলাপ প্রকল্পে 5 বছর এবং বেলি 5 বছর রেখে আয় দেওয়া আছে না, আয়ের হার দেওয়া আছে, তাই তো? এখন বলছে তিনি বর্তমানে আর্থিক সংকটের কারণে একটি প্রকল্প বন্ধ করে দিতে চান। দেখো আমরা ঘ নাম্বার আগে বলছে কি গোলাপ প্রকল্পের আদর্শ বিচ্যুতি নির্ণয় করা। বলতো গোলাপ প্রকল্পের আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা কিভাবে করতে পারি?
শুরু করবো। কি করতে হবে? সেটা করতে হবে, একটু খেয়াল করো, আমাদের সূত্র যেন ফিরে যাই। দেখো এখানে সূত্র ছিল না, সূত্র কি ছিল? আয়ের হার। এই যেরকম কি করতে হবে, দাগ টানলা। তাহলে আমরা দাগটা নিলাম। এরপর কি এই যে বিবরণ লিখবো, দাগ টানতে হবে একটা, চলো সেটাও নিলাম। এখন এখানে এসে কলাম হবে, কলামে লিখবো কি? বছর, রাইট? কি লিখবো? বছর। তারপর লিখতে হবে কি? আয়ের পার্সেন্টেজ, যেটা অবশ্যই তোমাদের কি কোথায় দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে। তারপর দেবো কি বলতো? গড় থেকে ব্যবধান, ঠিক আছে, এই বিষয়। চলো আমরা এখানে যদি লেখাগুলো লিখে নেই, তাহলে এখানে লিখবো কি আমরা? বছর, বছর লিখলাম। এখানে লিখবো আয়, আয় কি লিখবো? পার্সেন্টেজ আকারে লিখবো। এখান থেকে লিখবো গড় থেকে ব্যবধান, মানে আয় থেকে কি বাদ দিব আমরা? আয় থেকে গড়, এই গড়টা বাদ দিব, এটা অবশ্যই পার্সেন্ট বাদ দিতে হবে। আর এখানে দিব কি আমরা? ব্যবধানের বর্গ, এটা কইছে, এটা সূত্রে ছিল কিন্তু বর্গ, কেমন? এই সবগুলো কিসে দেখাবো আমরা? পার্সেন্টেজে দেখাবো। চলো আমরা যেবার বছরগুলো দেখে নেই। দেখো এখানে কয়টা বছর ছিল? এই যে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। তাহলে আমরা কি করবো এখানে? এখানে আমরা লিখবো বছরের মধ্যে লিখবো 1, 2, 3, 4 এবং কি 5। চলো আমরা আয়ের হারগুলো দেখে নিই, আয়ের হারগুলো তুলে ফেলবো, রাইট? দেখো 11%, 14%, 16%, 12%। চলো আমরা লিখি, তাহলে কি লিখবো আমরা? 11%, 14%, 16%, এখানে তো প্রশ্ন দেওয়া আছে, আমরা প্রশ্ন জাস্ট তুলেছি, তাই না? 12%, সর্বশেষ কি ছিল? 10%। এখন আমাকে স্যার যেটা করতে হবে, কি বের করতে হবে বলতো? এইগুলো সব যোগ করতে হবে। যোগ করে ক্যালকুলেটর হাতে আছে না বাবা? ক্যালকুলেটর হাতে নাও, হাতে তুলে ফেলো। দেখো 11 কি 10, তাহলে কত আসে বলো তো? সে 63%। এটা কি আমার কাছে তাহলে আমার গড় আয়টা আমরা কিভাবে করবো স্যার? ভাগ করে ভাগ তো যেহেতু 5 হওয়ার, আমরা কি দিয়ে ভাগ দিব? 5 দিয়ে ভাগ দিব। তাহলে 63 কে যদি 5 দিয়ে ভাগ দিই বলতো কত পাবো আমরা? পাবো হচ্ছে কি 12.6%। এইবার আসো খেলা, কি খেলা? এই আয় থেকে এই গড় হারটা কি করতে হবে স্যার? বাদ দিতে হবে। যেমন এখানটা কত আয় ছিল কত? 11%, এখান থেকে বাদ দিব কত? এই 12.6% বাদ দিতে হবে, রাইট?
পার্সেন্ট।
হুম।
আবার এখানে ছিল কি 14%, এখান থেকে বাদ দিব আমরা কত পার্সেন্ট? এই যে গড় হার 12.6% বাদ দিব।
12.6।
আবার এখানে ছিল 16%, রাইট? এটা কিন্তু প্রশ্ন দেওয়া ছিল আয় হারগুলো, এখানে আমরা 12.6%টা বাদ দিয়ে দিব। যেমন এখানে ছিল 4 নম্বর বছরে 12%, এখানে বাদ দিব কি 12.6%, কেমন? এবং দেখো তো সর্বশেষ ছিল 10%, এখান থেকে আমরা বাদ দিব 12.6%। এখন খেয়াল করো, তোমাদের যাদের কাছে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর হাতে নাও, 11 থেকে বাদ দাও 12.6, পাবা কত? 1.6%, ঠিক আছে? আবার 14 থেকে তোমরা বাদ দাও 12.6, তাহলে কত পাবা? 1.4%। যদি 16 থেকে বাদ দাও 12.6, কত পাবা? 3.4%, ঠিক আছে? আবার এখানে ছিল 12, 12 থেকে 12.6% বাদ দাও, পাবা কি? -0.6%। মাইনাসটা করতে, মাইনাসটা খেয়াল রেখো, হ্যাঁ। আবার 10 থেকে তুমি যদি 12.6% বাদ দাও, কত পাবা? -2 পয়েন্ট। আমরা কি করেছি তাহলে? এই ব্যবধানগুলো বের করে ফেলেছি। এখন যেটা করতে ব্যবধানে বর্গ করতে হবে, বর্গ, তাই না? বর্গ, তাই না? 1.6 করতে হবে, আবার গুণ করতে হবে। চলো আমি একটু দেখাই কিভাবে করবা। তাহলে এখানে করো 1.6 গুণ 1.6, তাহলে কত আসবে এখানে? আমি লিখে দেখাবো, চলো আমি লিখেই দেখাই, সময় নেই।
2.56। 2.56।
1.6 গুণ 1.6, তাহলে কত আসবে?
2.56।
2.56%। যেমন এখানে ছিল কি 1.4%। দেখো আমরা যেটা করি, তাই না, যে -0.6 এর সাথে যদি আমরা গুণ দেই, তাই না, 0.6, তাহলে কত আসবে বলতে পারবা? আসবে হচ্ছে কি, দেখো আসবে 0.36%। এবং সর্বশেষ -2.6 মাল্টিপ্লাই -2.6, তাহলে কত আসবে বাবা? চলো আমরা করে দেখি। এখানে যেটা আসবে,
-6.76%।
আচ্ছা মাইনাস কত আসবে?
6.76।
এটা কি মাইনাস না প্লাস আসবে বলো তো?
মাইনাস আসবে।
আসলে কি মাইনাস আসবে? ক্যালকুলেটর করে দেখো তো কি আসে।
না না, এই যে স্কোয়ার থাকলে মাইনাস।
হ্যাঁ, নাকি প্লাস আসবে? একটু চিন্তা করো, একটু চিন্তা করো।
প্লাসই আসবে, মাইনাস তো উঠা যাইব।
হ্যাঁ, মাইনাস মাইনাসে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, তাই না?
প্লাস।
নাকি বুঝতে পারোনি তুমি?
হুম, বুঝছি বুঝছি।
এইবার যেটা করতে হবে, রাইট, এই যে আমি যেগুলো বের করছি না, এগুলো সব কি করবো আমি? যোগ করব। যদি যোগ ফলটা বের করো তাহলে বলো তো এগুলো কত আসবে? যেমন এখানে ছিল কি, প্রথমে ছিল 2.56, তাই না? এর সাথে যোগ হবে কি 1.96, যোগ হবে 11.56, এর সাথে যোগ হবে 0.36, যোগ 6.76, কত আসে দেখো তো?
23.2%। এটা কি ছিল? যোগফল। এখন আমাকে যেটা করতে হবে, এই যে ব্যবধানে বর্গের গড় করতে হবে। কি করতে হবে স্যার? আমি ধরো এখানেই লিখে দিচ্ছি। এখন সেটা আবার কিভাবে করবো, তাই না? আমরা কিন্তু ব্যবধানে বড় পেয়ে গেছি, কত সেটা ছিল? এই 23.6, তাই না? এই 23.6 কে আমরা ভাগ দিব কত দিয়ে?
হুম।
4 দিয়ে। কেন 4 দিয়ে ভাগ দিয়ে সূত্র ছিল তো আমার তোমার সূত্রটা আমি আবার যদি দেখে আনি, এই দেখো এখানে সূত্র ছিল, তাই না? এ দেখতে পাচ্ছ এন মাইনাস 1, এন মানে মোট বছর, যেখানে 5 বছর ছিল এখান থেকে আমরা 1 বাদ দিব, তাই না?
ওয়ান। পাঁচ থেকে পাঁচ থেকে এক বাদ দিলেই হবে।
হ্যাঁ, তাহলে কি দেবো আমরা এখানে? 4, তাই না?
চার। হুম।
4। তাহলে এবার ক্যালকুলেটর হাতে নাও, আমরা যদি ক্যালকুলেশন করি 23.6 ভাগ 4 কত আসবে বলো তো? এই 5.9।
3.933।
আচ্ছা, 5.9 বা 93, আমরা যদি শর্ট করে দিই 5 দশমিক কত আসবে? 9%। এটা কি? এটা হচ্ছে আমার ব্যবধানের গড়, কিন্তু এটা অ্যান্সার না। অ্যান্সার কি দিয়েছে? আদর্শ বিচ্যুতি। তাহলে আমরা আদর্শ বিচ্যুতি বের করার সূত্র ছিল না, আদর্শ বিচ্যুতি কি করব?
জি।
এই যে আমি যে বের করেছি 5.9%, কি করতে এটাকে রোট করে দিতে হবে।
হুম।
রোট করো তাহলে কি আসবে বলো?
আচ্ছা দাঁড়ান।
তারপর রুট চিহ্ন তোলো, তারপর 5.9 সম্ভবত আসে 2.42 বা 43।
2.42। 2.42।
এটাই কি পার্সেন্টেজ।
হুম।
তার মানে এই যে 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 কোম্পানিটা ছিল, কোম্পানির নাম ছিল কি? গোলাপ। এই গোলাপ কোম্পানির আদর্শ বিচ্যুতি কত বের হলো বলতো?
হুম।
আদর্শ বিচ্যুতি বের হলো হচ্ছে এই যে 2.43%।
2.43।
ঠিক আছে। তাহলে দেখো আমার কিন্তু গড় নাম্বার শেষ, কিন্তু এই 4 মার্কের জন্য আমার কি বলেছে? মিস্টার ওয়ানের কোন প্রকল্পটি বন্ধ করে দেওয়া উচিত, তাই না? এখন এটা বের করতে গেলে কি করতে হবে আমাকে? আবারও এই মিস্টার ওয়ানের জন্য বেলি কোম্পানির কি করতে হবে?
আদর্শ বিচ্যুতি আবার করতে হইব।
বেলি কোম্পানির আদর্শ, হ্যাঁ, তাই সেটা কিভাবে করব?
আদর্শ বিচ্যুতি বাইর করতে হবে।
সেটা আমরা কি করব?
এই এখনকার মতোই কোড কইরা তারপরে ছকে।
হ্যাঁ, ওকে, তাহলে এখন কি করবো আমরা? দেখো এখানে যেমন আমরা এই যে যে আয়ের হারগুলো ছিল না, 11%, 14%, 16%, 12%, 10%, এগুলো যে কি করবো আমরা?
হুম।
বিলের আয় হারগুলো বসায় দেবো। তা বিলের আয় হার সবগুলো যোগ করব। যোগ করার পর আমরা গড় আয় হার বের করবো, এই যেখান থেকে বের করছি যেভাবে। দেন এই যে আয় থেকে পর্সেন্টেজ দেওয়া সেখান থেকে গড় আয় হারগুলো বাদ দেবো।
জি।
বাদ দেওয়ার পরে এই যে যেগুলো আসবে 1.6 সাপোজ, 1.4, 3.4, এগুলো কি করবো আমরা? বর্গ করবো। বর্গ মানে কি? ওটার সাথে সঙ্গে গুণ করব। গুণ করার পরে সেটা আমরা যোগ করে যোগটাকে আমরা এন মাইনাস 1 দ্বারা ভাগ করে যেটা আসবে সেটা যদি রোট করে আসবে আদর্শ বিচ্যুতি। আমরা খেয়াল করবো সিদ্ধান্তের ক্ষেত্রে এই যেটা আদর্শ বিচ্যুতি যত কম সেটা তত ভালো। আদর্শ বিচ্যুতি মানে তো ঝুঁকি, আদর্শ বিচ্যুতি মানে কি স্যার? ঝুঁকি। তার মানে যে হ্যাঁ, এই যে যেটা বলছে মানে যে ব্যবসা ঝুঁকি যত কম সে ব্যবসা কি তত বেশি ভালো।
ঝুঁকি ঝুঁকি যত কম তত ভালো, লাভজনক আর কি।
তাহলে কি করতে হবে স্যার আমাদের এখন?
হুম।
যেটা করতে হবে, চলো আমরা যেটা করবো এখন, আমরা এই ভ্যালি কোম্পানির জন্য কি করব, একটি আদর্শ বিচ্যুতি বের করবো।
ছক।
চলো প্রথমে যেটা করতে হবে তাহলে, হ্যাঁ আমি একটু ছকে যেতে হবে।
হুম। হুম।
চলো আমরা ছকে ফিরে যাই। যদিও আমার কিন্তু এখানে কি চায় না, এখানে কিন্তু আমার আদর্শ বিচ্যুতি বের করার কথা বলে নাই, কিন্তু বলেছে কোন প্রকল্পটি বাদ দিতে হবে বা কোন প্রকল্পটি গ্রহণ করতে হবে। এই সিদ্ধান্ত আসতে গেলে কি করতে হবে আমাকে, অবশ্যই আদর্শ বিচ্যুতি এটা বের করতে হবে।
হুম।
এটা কি লিখবো?
হুম, তাছাড়া তো বুঝতে পারবো না কোনটা বাদ করা যায়।
হ্যাঁ, তাছাড়া পারবো না, তাই না? হ্যাঁ, চলো এই যে আমরা টেবিলটা করে নিলাম। এবার আমরা এটা কিন্তু কত করছি, 4 মার্কের জন্য করছি, তাই না? এটা কিন্তু বেলি কোম্পানি, বেলি। প্রথমে লিখবো কি আমরা বছর, ঠিক আছে। তারপর লিখবো কি আয়, আয় বলতে যে এখানে সব পার্সেন্টেজে লিখবো। এখানে কি লিখবো, আয় থেকে বাদ দিব কি গড় যে আয়টা সেটা বাদ দিব, রাইট, পার্সেন্টেজ থাকবে।
হুম।
আর এখানে যাবে কি ব্যবধানের বর্গ।
বর্গ।
আর এই সবগুলো আমরা কি করব, পার্সেন্টেজে দেখায় দিব। চলো আমরাও জানি এখানে কয় বছর, 5 বছর, 1 2 3 4 5। আমরা আয়ের হার একটু দেখে নিই। আয়ের হার কি ছিল দেখো তো, 13%, 8%, 21%। চলো আগে এগুলো লিখি, 13 8 21, তার মানে 13%, 8%, 21%, ঠিক আছে। আর কত ছিল, ছিল হচ্ছে 14 আর 6, 14% আর 6%।
হুম।
এখন কি করতে হবে বলতো, এগুলো যোগ করতে হবে, তাই না?
যোগ করলে 62%।
কত আসে?
62%।
হ্যাঁ, তোমাকে বেশ করে 62%। এর কি আমার যোগফল, কিন্তু আমার গড় আয়টা কিভাবে বের করবো বলো তো?
হুম। ভাগ দিব।
হ্যাঁ, ক দিয়ে ভাগ দেবো, 62 ক দিয়ে ভাগ দেবো বলো,
5 দিয়ে।
কারণ বছর হচ্ছে 5, তাহলে 62 যদি 5 দিয়ে ভাগ দেয় কত আসে?
12.4।
হ্যাঁ, 12 দশমিক এই দেখো 4%। এখন দেখো তো আয়ের তো প্রশ্ন দেওয়া আছে এই যে 13%, এখান থেকে আমরা বাদ দিব কত?
হুম।
এখান থেকে বাদ দিব এই গড় আয়টা 12.4, ঠিক আছে।
12.4%।
আবার এই 8 থেকে আমরা বাদ দিব কত?
হুম।
এই 12.4%টা বাদ দিব।
12.4।
এখানে হচ্ছে 21%, এখান থেকে বাদ দিব কি 12.4%।
12.4।
আবার এখানে আছে কি 14%, এখান থেকে বাদ দিব কি 12.4%।
12.4।
ছিল এখানে কি 6%, এখান থেকে বাদ দিব কি 12.4%।
12 4%।
এবার দেখো ভাগ দেওয়ার পরে আমার ফলাফল কত পাসি, তুমি 13 থেকে 12.4 বাদ দাও, পাবা কত? 0.6। যদি 8 থেকে বাদ দাও, তাই না? 8 থেকে যদি 12.4 বাদ দাও পাবা কত? -4.4।
না, 4.4।
হ্যাঁ, যদি 21 থেকে বাদ দাও পাবা কত?
আট দশমিক 8.6, 8.6, যে চার আছে যে দশমিক চার, এর জন্য আর কি 8.6 হবে।
21 9। আট দশমিক
যদি 14 থেকে বাদ দাও তাহলে কত হবে বলো তো? 1.6, ঠিক আছে।
ছয়।
আবার যদি ছয় থেকে বাদ দাও তাহলে কি পাবো? মাইনাস 6.4।
ছয় দশমিক।
এখন এগুলো তো কি করতে হবে? বর্গ করতে হবে। বর্গ কিভাবে করবো আমরা? এই 0.6 সাথে গুণ করবো কি 0.6, কেমন? এই মাইনাস 4.4 সাথে গুণ করবো কি মাইনাস 4.4। এই 8.6 সাথে গুণ করবো কাকে? 8.6। 1.6 সাথে গুণ করবো 1.6।
হুম,
মাইনাস 6.4 সাথে গুণ করবো কাকে? মাইনাস 6.4। তুমি কি বলতে পারো গুণ করলে আমার কত আসছে?
জি, প্রথমটা হবে 0.36।
0.36, ঠিক আছে। পরেরটা
দাঁড়ান, এটা করতেছি।
করো, 4.4 গুণ 4.4 সম্ভবত আসবে 19.36, ঠিক আছে। তুমি দেখো ঠিক আছে কিনা।
আচ্ছা, দেখতেছি।
আবার যে 1.6 সাথে যদি গুণ করো 1.6, তাহলে আসবে হচ্ছে কত? 2.56। আর যদি আমরা 6.4 সাথে গুণ করি 6.4, তাহলে তুমি পাবা হচ্ছে 40.96। এবার সবগুলো যদি আমরা যোগ করি তাহলে কত আসে? ঠিক আছে, দেখো আসে হচ্ছে 137.2। দেখো ঠিক আছে কিনা, তাই না? তার মানে এটা কি? এটা ব্যবধানের বর্গের যোগফল, যোগফল।
হুম।
এখন কি করতে হবে? এটার এই বর্গের কি করতে হবে? গড় করতে হবে, তাই না? বর্গের গড় সেটা কিভাবে করব? এই যে যে 137.2 আছে, তাই না, এটা ভাগ দিব কত দিয়ে বলো তো?
হুম।
ভাগ দেবো আমরা 4 দিয়ে।
চার দিয়ে।
কেন 4 দিয়ে ভাগ দিব? যে এন মাইনাস 1 যে, তাহলে বলো তো ভাগ দিয়ে কত আসে আমার?
হুম। দিয়া দেখতেছি। ভাগ
34.3%, তাই না?
3.3%। হুম।
হ্যাঁ, এখন যেটা করতে হবে আমার আদর্শ বিচ্যুতি সূত্র প্রয়োগ করতে হবে। চলো আমরা আদর্শ বিচ্যুতি সূত্রের মাধ্যমে কি জানতে পারছি? এটাকে কি করতে হবে? এটাকে রুট করে দিতে হবে, তাই না?
রুটটা বার করতে হবে।
তার মানে এই 34.3% দিই, তাহলে কত আসবে? চলো দেখি।
5.85 বা 86 দিতে পারেন।
5.85%, খেয়াল করেছ? তাহলে দেখো এইবার কিন্তু আমরা একটা সিদ্ধান্ত আসতে পারি।
হুম।
আমরা কি দেখলাম? আমরা ম্যাথ করে দেখলাম। আমি যদি একটু আবার তোমাকে আগেরটা দেখাই, খেয়াল করিরো।
হুম।
এই বেলি প্রকল্পটা বাদ করে দেওয়া উচিত।
হ্যাঁ, কেন বাদ করে দেওয়া উচিত? দেখো আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখো, হ্যাঁ, আমার যে গোলাপ প্রকল্প সেখানে ঝুঁকি ছিল 2.43%।
এর ঝুঁকি বেশি। ঝুঁকি বেশি।
ঠিক অপর দিকে দেখো তো একটু, এই যে বেলি প্রকল্পটা সেখানে ঝুঁকি ছিল কত? ঝুঁকি ছিল তিন, দেখো তো কত ছিল ঝুঁকি?
5.86, 85।
হ্যাঁ, একটু যোগ করে দেখি আমরা, এই যে 5.85%।
5।
তার মানে আমরা আগেই তুমি যেটা আগেই বললা, হ্যাঁ, যার আদর্শ বিচ্যুতি মানে ঝুঁকি যত বেশি তার ব্যবসা লস করার সম্ভাবনা বেশি, মানে ঝুঁকি বেশিও ভালো না, ঝুঁকি যত কম হবে তত ভালো।
হুম। তত ভালো। হুম।
হ্যাঁ, তা আমরা দেখতে পাচ্ছি গোলাপ প্রকল্পে কি কি ঝুঁকি কম, অপরদিকে এই বেলি প্রকল্পে ঝুঁকি বেশি।
হুম। বেলি প্রকল্পে বেশি।
তার মানে যে মিস্টার আয়নের যে আমাদের প্রশ্ন যেটা ছিল যে মিস্টার আয়নে কোন প্রকল্পটি বন্ধ করে দেওয়া উচিত বলো তো, তাই সেটা কি এই গোলাপ প্রকল্প হবে না বেলি প্রকল্প হবে?
বেলি প্রকল্প, বেলি প্রকল্প। বেলি প্রকল্প।
হ্যাঁ, তার মানে মিস্টার আয়ন কি করবে, গোলাপ প্রকল্পটা গ্রহণ করবে, আর বেলি প্রকল্প কি করবে, বেলি প্রকল্প বাদ দিয়ে দিবে।
হুম।
ঠিক আছে।
এই দুই তিন লাইন আর কি লেখা দিলেই হবে।
হ্যাঁ, সিদ্ধান্তের ক্ষেত্রে দুই লাইন লিখে দিবা, ওখানে অবশ্যই উল্লেখ করবা যে গোলাপ প্রকল্পের আদর্শ বিচ্যুতি ছিল 2.54 বা 94%, অপরদিকে বেলি প্রকল্প ছিল কি 5.38%, মানে বিক্রি প্রকল্পে কি আদর্শ বিচ্যুতি বেশি, মানে ঝুঁকিও বেশি।
হুম।
তাহলে মিস্টার অনার অবশ্যই কি করা উচিত, বেলি প্রকল্পটি বন্ধ করে দেওয়া উচিত। শেষ। তুমি তাহলে কি এই 3 আর 4 মোট সাথে 7 পেয়ে গেলা।
হুম।
তোমরা যদি চাও তোমরা বাসায় অনুসরণ করার জন্য আর একটি ম্যাথ করতে পারো, সেই জন্য আমি দেখিয়ে দিই। এই যে দেখো, এটাও কি একটি বোর্ড কোশ্চেন, এটা ধরো 2 নাম্বার প্রশ্ন। এই ম্যাথটা তোমরা করবে। দেখো প্রশ্ন যদি দেখো কি বলেছে, আমি প্রশ্ন পড়ে দিই। নিচের ছকে 2016 সাল থেকে 2022 সাল পর্যন্ত শামুক ও ঝিনুক প্রকল্পের আয় দেওয়া হলো। দেখো তার কয় বছর দেওয়া আছে দেখো তো, এই যে দেখো এখানে দেওয়া আছে কয় বছর, 5 বছর দেওয়া আছে তাই না, 2016 থেকে 2022।
হুম। হুম। হুম।
শামুক প্রকল্প দেওয়া আছে, মানে এটা একটা প্রকল্প, একটা কি আছে ঝিনুক।
একটা ঝিনুক আছে।
তবে খেয়াল করতে হবে এখানে কি শামুকের ছিল 25, 20, 20, 15, সবগুলো পজিটিভ প্লাস, কিন্তু ঝিনুক প্রকল্প যেতে পারছে এটা কিন্তু মাইনাস আছে তাই না।
হুম।
তার মানে কি করবা, এটা ওটা কি করতে হবে, ওটা ওটা বের করে দিতে হবে।
জি। 2020 সালে মাইনাস। হুম।
এবার গ নম্বর প্রশ্ন বলতে শামুক প্রকল্পের আদর্শ বিচ্যুতি কি করতে হবে, আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হবে। অপরদিকে 4 আমাকে বলেছে শামুক ও ঝিনুক প্রকল্পের মধ্যে কোনটি গ্রহণ করা উচিত, সেটা আমরা কিভাবে বের করব, আদর্শ বিচ্যুতি বের করব।
আদর্শ বিচ্যুতির মাধ্যমে।
তার মানে আমার কি করতে হবে, এই যে শামুক ও ঝিনুক দুইটা প্রকল্প আদর্শ বিচ্যুতি বের করতে হবে, এর মধ্যে যেটা আদর্শ বিচ্যুতি কম থাকবে আমরা সেটাই গ্রহণ করব।
হুম।
ঠিক আছে, তোমরা এটা একটি স্ক্রিনশট তুলে রাখো বা তোমাদের শেয়ার করে দেওয়া হবে রিভিশন ক্লাস।
হুম।
যদি এটা তোমরা করতে পারো বুঝতে পারবো যে না তোমরা এই অধ্যায় মোটামুটি ভালোই আয়ত্তে আছে।
জি।
এখন এই ক্লাসে যারা কোনো প্রশ্ন থাকে, এই যে ঝুঁকি ও মুনাফা উপরে যে প্রশ্ন থাকে আমাকে জানাও, কারো কোনো প্রশ্ন আছে কিনা।
না স্যার, প্রশ্ন নাই।
ঠিক আছে। রাফিম একাই শুধু কথা বলে গেল, কিন্তু বাকিরা কিন্তু কথা বলে, তারা কি নেই? এই যে এস এম সামিরা আছে, রফিকুল ইসলাম, মিথিলা আক্তার, কোথায় তোমরা?
হ্যাঁ স্যার, আছি, কিন্তু মানে কথা বলতেছি না আর কি।
তোমরা কি ঘুমিয়ে, কেন কেন তোমরা কি ঘুমিয়ে গিয়েছিলে?
না স্যার, ক্লাসে আছি।
এখন তুমি কি সব বুঝতে পেরেছো কিনা সামিরা সেটা বলো।
হ্যাঁ স্যার, সবকিছু ক্লিয়ার। আর এমনিতে আদর্শ বিচ্যুতির মধ্যে আগে থেকে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, না, এটা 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 তো তোমাদের রিভিশন ক্লাস, তাই না?
ক্লাসটা করছি, বেশ ভালোই লাগছে।
জাস্ট আবার একটু রিমাইন্ডার দেওয়া, সূত্র আবার একটু ঝালাই করে নেওয়া, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ স্যার। হুম হুম।
তবে তোমার যদি তবে তোমার চেষ্টা করবে, কি চেষ্টা করবা, ধরো যখন তোমাদের রিভিশন ক্লাস থাকবে, তোমরা আগে কি করবা, আগে এখান থেকে বাসায় প্র্যাকটিস করবা, করলে দেখবা কিছু যেগুলো তোমরা বুঝতে পারছো না ওইগুলো টিচারকে প্রশ্ন করবা। হ্যাঁ মিথিলা বলো।
স্যার, অঙ্কের মধ্যে কোনো এমনিতে সমস্যা নাই, সমস্যা হয়ে যায় ওই যে খ নাম্বারের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখো আমি কিন্তু এখানে আলোচনা করেছি, এই যে ঝুঁকি মুক্ত আলোচনা করেছি, ঝুঁকি বলায় আলোচনা করেছি, ঝুঁকির উৎসগুলো আলোচনা করেছি। এখানে প্রশ্ন আসে পার্থক্য, অনিশ্চিত ঝুঁকির মধ্যে পার্থক্য, এখান থেকে প্রশ্ন আসে। আচ্ছা সবাই থামো, আমি একটু মিথিলাকে কথা বলতে দিই, অনেকক্ষণ ধরে কথা বলতে চাচ্ছি। মিথিলা বলো। মিথিলা বলো, শুনতে পাচ্ছি।
স্যার, কোনো সমস্যা নাই।
ঠিক আছে মিথিলা, আজকে কি তুমি ম্যাথগুলো বুঝতে পেরেছিলে, আদর্শ বিচ্যুতি কীভাবে বের করতে হয়?
জি স্যার।
ওকে, ঠিক আছে। তাহলে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ক্লাসে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
জি।